কীটপতঙ্গের বিষক্রিয়ায় খাবার খেয়ে একই পরিবারের চারজন গুরুতর অসুস্থ। আর এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটল শক্তিপুর থানার বেলডাঙ্গা টু নবগ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাতে ডাল আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে পরিবারের চারজন পেটে যন্ত্রণা অনুভব করে এবং গুরুতর অবস্থায় শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। তাদের অবস্থা আরও খারাপ বুঝেই শক্তিপুর স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারবাবু বহরমপুর মেডিকেল কলেজে রেফার করে এবং চারজনের মধ্যে একজন বৃদ্ধ মহিলা হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই মারা যান। বাকি তিনজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। পরিবার লোকদের দাবি, বহরমপুর মেডিকেল কলেজের চিকিৎসার গাফিলতির কারণে ওই বৃদ্ধ মহিলা মারা গেছে। বহরমপুর মেডিকেল কলেজে বারবার এরকম চিকিৎসার গাফিলতির কারণে পেশেন্টের মৃত্যু হওয়াতে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী। এই ঘটনায় গোটা পরিবারের ওপর শোকের ছায়া নেমে এসেছে।
আবার এই তিনটে পেশেন্ট আবার গেল ওইখানে, ওইখানে আবার 3টে সময় যেয়ে পৌঁছালো।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওদের সেই এক অবস্থা, সে ওই রকম ডাক্তারের কোনো ভ্যালুই দেয়নি। আমি বলবো ডাক্তারের বিশাল গাফিলতি ছিল। আমরা বলবো আমার মা তো চলে গেল, আমার ভাই তিনটে, আমরা রাখিনি ওইখানে, আমার তিনটে পেশেন্ট, আমার ভাই আর আমার ভাবি আর আমার ভাইজি, যে ভাইয়ের মেয়ে, হ্যাঁ তিনটে, একটা 6 বছরের বাচ্চা, একটা 25 বছরের আমার ভাবিটা, আর আমার 35 বছরের আমার ভাইটা।
কে কে ভর্তি আছে? কি অবস্থা?
আমার ভাইটা আইসিইউতে ভরা আছে, আইসিইউতে ভরা আছে।
আইসি তো
ওইখানে আমার মায়ের আইসিইউ দরকার ছিল, কিন্তু কেউ দেয়নি, কেউ করেনি।
না আইসির জন্য বলেছিলেন,
ওই ডক্টর বলেছিল আমার পেশেন্ট আপনি দেখেন, আপনারা তো জানবেন, তো দেখলোই না, তো দেখলো না, তাহলে কি করে আমি কি বলতে পারবো যে আমার পেশেন্টটার আইসি দরকার না কি দরকার?
দেখলো না,
কে বলবে? ডক্টর বলবে তো। আবার যদি নার্সকে বলছি আমার ডাক্তার কখন আসবে,
ভর্তি হওয়ার পর ডাক্তার কোনো এলো না।
একবার এসেছিল শুধু, সে আমি যে ডাক্তারবাবু আপনি তো একবার এসেছিল, আমি যেটা মিথ্যা সেটা বলবো না, মিথ্যা কথা, একবার এসেছিল, আমি দিয়ে এলো, দিয়ে হিন্দিতে কথা বলে, আমি হিন্দিতে কথা বললাম, দিয়ে হাসছি। আমি তাহলে আপনি বাংলা বলছেন, তাহলে বাংলায় বলি, বাংলায় কথা বললাম। আমি বলছি তা হাসছি, আমি বলছি, দেখেন আমার মাটা যে এরকম এসেছিলো সে এরকমই আসে, একটু দেখেন মনে হচ্ছে আরো বাড়ছে। তা বলছে হ্যাঁ দেখলাম দেখলাম, চলে গেল। তারপরে তো যে ডাক্তার দেখে গেলো, তো একটা ওষুধও দেয়, একটা ইঞ্জেকশনও দেয়, দেয়নি। তারপর আমার বড় বোন এলো, ও স্বাস্থ্যকর্মী ওদের ওখানকার, ও এসে সিলাইন চালিয়েছে, আমার 4টে পেশেন্টের ও সিলাইন দিয়েছে, আর রক্ত উঠে গিয়েছিল। আমার ভাইয়ের কেউ দেখেনি, আমার ভাইকে আমার বোন ধরেছিল চেপে, এত কাঁপা কাঁপছে। বাকি আরো যারা ওই ঘরে ছিল 4-5 জন এসে তাকে ঝাঁপটি ধরেছে, তাও তার কাঁপুনি থামছে না। আমার ভাই যেটা চোখ উপরে উঠে গেছে, নার্সকে বলছে ঘরে শিশু ওয়ার্ডে আছে, আমি যেতে পারি না, আমার বোন ছিল। তা বলছে যে ছিল সে বলছে একবার আসেন, বলছে আসবো না যতক্ষণ ডাক্তার না বলবে, তোমাদের কথাই নাকি। যখন সিলাইনটা খুলে ফেলে দিচ্ছে, বাচ্চাটা কাঁপছে, চোখ পরে চোখ তুলে দিচ্ছে, সিলাইনটা ফেলে, হ্যাঁ আপনি সিলাইন কেন ফেললেন, ঝামেলা করছে তখন। তাহলে এরকম পরিষেবা হলে কোথায় বিশ্বাস করবো কাকে? একটা পেশেন্ট কাকে বিশ্বাস করে? ডক্টরকে, আল্লাহকে বিশ্বাস করে, তারপরে কে থাকে? ডক্টর, সে বাঁচায় বলে। তাহলে সেই যদি রক্ষক যদি ভক্ষক হয়ে যায় আজকে, তাহলে দুনিয়াটা কোথায় আছে?
আমার মা আজকে চলে গেছে, আমার তিনটে আছে, সবাই দোয়া করবেন যেন তারা তিনজনে বেঁচে ফিরে। আর ওই বহরমপুরে গরু ছাগলের মতন মানুষ পড়ে আছে, শুধু আমার মা না, বাকি সব দেখে এলাম। আপনারা নিউজ করে শুধু বসে থাকেন না টিআরপির জন্য, ওই ব্যবস্থাটা আপনারা করেন। আমার মা চলে গেছে, যেন আর কারোর মা না যায়, মা যাওয়ার বেদনা, আমার বাবাও নাই।
এবার ডাক্তার অনুভব করছে যে এটা টিকটিকি সাপের বিষ, যে হয়তো কোনো তরকারিতে পড়ুক বা ভাতে পড়ুক, সেখান থেকে এই দুর্ঘটনাটা ঘটেছে।
কটা থেকে হলো আনুমানিক যেটা আপনার কটার দিকে আনুমানিক কালকে?
যাক, হ্যাঁ, এটা হয়েছে আপনার কালকে শুক্রবারে দিনগত রাত্রে এই খাবারটা খেয়ে ঘটনাটা ঘটেছে।
শুক্রবার দিন রাত্রে।
শনিবারের দিনে মোটামুটি বেলা 8টার দিকে এদের অসুস্থতা হয়েছে। 8টার পরে থেকে একে হসপিটাল নিয়ে
শুক্রবার রাত্রে খেয়েছে, শনিবার রাত্রে প্রবলেমটা দেখা দিয়েছে।
শনিবার সকাল সকাল 8টায় প্রবলেমটা দেখা দিয়েছে।
আর সকাল শনিবারে ভর্তি করা হয়েছে, তাই তো?
যে শনিবারের দিনেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এবার শনিবার দিনগত রাত্রে ওকে শক্তিপুর থেকে বহরমপুর ঠেলেছে। বহরমপুর মেডিকেলে যে জায়গায় দুর্ঘটনা, রবিবারের দিনে বেলা 9টা 9:30টার দিকে তখন একজন ডেথ হয়ে গেছে আর তিনজন খুবই অসুস্থ। তখন ওই হসপিটাল থেকে যা হোক তাদেরকে বাই করে একটা নার্সিংহোমে গাফলতির জন্য অনেকটা এই ঘটনাটা ঘটেছে।
হাসপাতালে চিকিৎসার গাফিলতি, ট্রিটমেন্ট ভালো হয়নি,
মানে
বহরমপুর মেডিকেল গাফলতি করেছে।
অবশ্যই হয়নি, যেহেতু অক্সিজেনের প্রয়োজন ছিল, অক্সিজেন দেয়নি। সেই রোগী যখনই নিজে নার্সিংহোমে দেওয়া হয়েছে তখন অসুস্থ হয়েছে যখন তিনজন, হ্যাঁ, এইটা ডেট হয়ে যাওয়ার পরে ওই তিনজনকে তড়িঘড়ি যাক ওখান থেকে ছাড় করে নিজে নার্সিংহোমে দেওয়ার পরে ওরা এখন আপাতত সুস্থ আছে।
সুস্থ, মানে যতক্ষণ পর্যন্ত হাসপাতাল ততক্ষণ পর্যন্ত সুস্থ নয়, ওখান থেকে রেখে নার্সিংহোম দিলে সুস্থ হয়ে যাবে।
না, সুস্থ ছিল না, সুস্থ হয়েছে।
মানে এখানে একটা প্রশ্ন উঠছে চিকিৎসা গাফিলতি।
তাদের অক্সিজেন টক্সিজেন যেটা দরকার, চিকিৎসা গাফলতি।
আপনার নাম?
চিকিৎসা গাফিলতিতে একজন মারা গেছে।
আমার নাম আহমদ আলী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।